দর্শক, আমরা এখন জানতে চাইব কোতোয়ালি থানায় দেওয়ালের শিক্ষার্থীদের একটা উদ্যোগ নিয়ে যে কাজটা করতেছে, এই কাজের বিষয়ে আমরা জানতে চাইব। এবং দর্শক, আপনারা দেখতেছেন আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন উদ্যোগে বিভিন্ন কাজকর্ম করছে। তার মধ্যে হচ্ছে ক্লিন রাখার জন্য রাস্তাঘাট পরিষ্কার করছে, আরেকটা বিষয় হচ্ছে ট্রাফিকের কাজ করছে। এখন আরেকটা মহতি উদ্যোগ, সেটা হচ্ছে এই দেওয়ালটা সম্পূর্ণভাবে পুড়ে গেছিল, পুড়ে যাওয়ার পর এখন এই দেওয়ালটাতে ওরা পরিষ্কার করে একটা নৈতানিকভাবে একটা চিত্র অঙ্কন করবে এবং সামাজিক সচেতন কিছু করার চেষ্টা করবে। দর্শক,
গতকালকের আমাদের হচ্ছে যে পরিকল্পনা সেটা আমরা বাস্তবায়ন করি, সেটা হচ্ছে আমরা হচ্ছে ট্রাফিক পর্যায়ে কাজ করছি বিভিন্ন বিভিন্ন সেক্টরে সবাই মিলে গ্রুপ করে। এবং আজকে আমাদের হচ্ছে যে কর্মসূচি হচ্ছে আমরা আজকে গ্রাফিতি এবং চিত্র অঙ্কন করব। এবং আমরা হচ্ছে সেই জন্য আমাদের হচ্ছে মুসলিম স্কুল থেকে শুরু করে এই court building area, New Market area, already আমাদের আরও একটা টিম কাজ করছে নিউ মার্কেট এরিয়াতে, আর এখানে আমরা কাজ করতেছি সবাই মিলে। আমরা হচ্ছে যে 16-17 জুলাই থেকে শুরু করে আজ পর্যন্ত এই যতগুলো আমাদের প্রাপ্তি, যত আমাদের ত্যাগ, যত আমাদের আন্দোলন, যত ধরনের কর্মসূচি আন্দোলন দফা হয়েছে, এই সবটুকু হচ্ছে আমরা একের পর এক ধাপ করে আমাদের এই সুন্দর সুন্দর ওয়ালগুলো তুলে ধরবো। আমরা অনেক জায়গায় দেখি যে পরিষ্কার করার পরে ওই জনগণ হচ্ছে যে কেউ না কেউ ময়লা ফেলতেছে, কেউ না কেউ আবর্জনা তৈরি করতেছে, আবার কেউ নিজে দেখাচ্ছে এলাকার মধ্যে এক জায়গায় ময়লার স্তূপ তৈরি করতেছে। এটা সকলে আমি বলবো আপনারা এটা করবেন না এবং আপনারা এই ধরনের কাজ থেকে হচ্ছে যে অবশ্যই দূরে থাকবেন। কারণ হচ্ছে যে দেশটা শুধু আমাদের একা শিক্ষার্থী না, দেশটা আমাদের সবার।
কোটা সংস্কার থেকে শুরু করে লং মার্চ পর্যন্ত যতগুলো কর্মসূচি এখনো পর্যন্ত বাস্তবায়ন হয়েছে, আমরা আসলে সেগুলোই উল্লেখ করার চেষ্টা করছি আর কি।
এখন তো করতেছে, রাত্রে তো আবার আগুন জ্বালা, কারা জ্বালাতেছে তো এরা তো থাকতেছে, এখন এরা থাকলে না বুঝতে পারবে কারা জ্বালায়। এই বিষয়ে ওরা যেন আরো কঠোরভাবে কঠোর হতে হবে।
সরকার আমাকে এখানে নিযুক্ত করছে ডিউটির জন্য, বুঝতে পারছেন? তা আমি জনগণের ডিউটি ঠিক আছে সুন্দরভাবে করার জন্য, আমি আমার জীবন রক্ষার জন্য আমি এখানে দাঁড়াইছি, ডিউটি করব। আমার জন্য দোয়া করবেন যাতে আমার ডিউটিটা খুব সুন্দরভাবে আমি করতে পারি।
ট্রাফিকের দায়িত্ব পালন করছে ছাত্র ভাইরা এবং যারা আমাদের রাস্তা পরিষ্কার করছে আমরা ছাত্র ভাইরা এই কাছ থেকে আমরা ওদের জাস্ট আমরা এখানে থাকতে পারতেছি না, ওদের সাথে রাস্তায় শরীর করতে পারছি না বলেই আমরা জাস্ট ওদের সাথে একত্রিত হওয়ার জন্য এই এখানে আসা, ওদের সাথে আমরা একত্রিত হয়ে এই দেশটাকে একটা পরিচ্ছন্ন দেশে পরিণত করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে একটা সুন্দর দুর্নীতিমুক্ত দেশ আমরা পেতে চাই। সেজন্য আমাদের এই এনসিসি ব্যাংক লিমিটেডের পক্ষ থেকে আমরা ওদের মধ্যে আজকে দুপুরের খাবারের আয়োজনটা আমরা করছি।
যে যে পয়েন্টগুলোতে আসলে ক্রাউড হয়, 4 রাস্তা 5 রাস্তা যে মোড়গুলো আছে ওগুলোতে আমরা চেষ্টা করছি ট্রাফিক কন্ট্রোলিং করার। সকাল 7:30 থেকে আমরা এখানে কাজ করছি, 7টায় আমাদের ব্রিফিং হয়, ব্রিফিং হওয়ার পর 7:30 থেকে আমরা কাজ শুরু করি। এরপরে হচ্ছে আমাদের সাথে এলাকার লোকজন, তারপর হচ্ছে স্কুল কলেজের শিক্ষার্থীরা, ভার্সিটির শিক্ষার্থীরা আমাদের সাথে কাজ করে। তারপরে হচ্ছে সাধারণ জনগণ যারা ছিলেন অনেকে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমাদের আনসার ব্যাটালিয়নের সদস্যরা আপনারা দেখছেন আমাদেরকে সহযোগিতা করছে এখনও পর্যন্ত। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং মিলিটারি পুলিশ আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে।